হ্যালো বন্ধুরা, ছাপড়ি সুমি ছাপড়ি সুমি কোটি টাকার বাড়ি করেছে, নিশ্চয়ই তোমরা সবাই জানো, সবাই দেখেছো। তো কোটি টাকার বাড়ি করে লাখ টাকা খরচা করে গৃহপ্রবেশ করলো এবং সেই গৃহপ্রবেশের অনুষ্ঠানে মানে মিষ্টি নিয়ে এসেছে বলে গ্রামবাসীরা তাদেরকে অপমান করলো। মিষ্টি কি গিফটের মধ্যে পড়ে নাকি? আসলে কি বলে তো, এই ছাপড়ি সুমি ভেবেছিল কোটি টাকার বাড়িতে লাখ টাকা খরচা করে গৃহপ্রবেশ করে লাখ লাখ টাকার গিফট দিয়ে ঘর সাজিয়ে ফেলবে, বাট গ্রামবাসীরা তো সহজ সরল সাদা সিটে, তারা ভেবেছে ইনভাইট করেছে নিশ্চয়ই গিফটের লোভে নয়, তো খালি হাতে কেন যাবো, পাড়ারই তো মেয়ে, আমাদেরই তো মেয়ে, ছোট থেকে এখানে জন্মাতে দেখেছি, বড় হতে দেখেছি, তো আমাদেরই তো মেয়ে, তাই না? তো ঠিক আছে চলো মিষ্টি নিয়েই যাই, দেখে আসি কোটি টাকার স্বর্গ, বাবা রাজকন্যার রাজত্ব দেখে আসি। বাট তাতে কি আর সুমির মনটা একটু ভরে বলো? গ্রামবাসীকে কথায় কথায় অপমান করলো। একটা গিফটের ভিডিও যেটা কিনা একটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের ভিডিও করলেই হয়ে যায় না, তার জন্য একশোটা রিলস এসেছে, একশোটা রিলস থেকে আলাদা আলাদাভাবে ভাই কামাতে হবে, একশোটা রিলস থেকে মিনিমাম দেড়শো থেকে দুশো ডলার তো তুলতেই হবে, তাই না? তারপরে লং ভিডিও আসবে, দাঁড়াও, সেখান থেকে তো আরও কয়েক হাজার কামাতে হবে। ওরম করে বললে কি হবে নাকি যে একটা গিফটের ভিডিও থেকে কি আমার গৃহপ্রবেশের টাকা উঠবে? উঠবে না তো। একটা বাড়ি, একটা বাড়ির যে কতগুলো রিলস এসেছে আর একটা বাড়ির জন্য কতগুলো ব্লগ এসেছে তোমরা নিশ্চয়ই দেখেছো। একটা বাড়ির জন্য কম করে এক হাজার রিলস এসেছে, মানে আমার এই কিচেন, মানে আমার এই ঘরের রং, এই রং চেঞ্জ করে ফেললাম, লং ভিডিও তো এসেছে, প্রত্যেকটা চ্যানেলেই এসেছে, বুঝতে পারছো? গিফটের ভিডিও, এরপরে আরও অনেক কিছু বাকি আছে, এখনও তো গিফটের লং ভিডিও আসেনি। তো গ্রামবাসীকে অপমান করলো, মিষ্টিটা কোনো গিফটের মধ্যে পড়ে না, গ্রামের মানুষজন মিষ্টি নিয়ে এসেছে, সেগুলো নাকি দান করে দিয়েছে, মানে খয়রাতি যাকে বলে। অত মিষ্টি কে খাবে, ধামা ধামা মিষ্টি হয়েছে, প্রচুর লোক ইনভাইট করেছিল না, কোটি টাকার বাড়ি স্বর্গ, সেটা তো দেখাতেই হবে। গ্রামে কি এরকম কোটি টাকার বাড়ি আছে নাকি? গ্রামের মানুষকে ছাপড়িগিরি করতে পারে নাকি? একমাত্র সুমি, একমাত্র সুমি পেরেছে, ছাপড়ি সুমি। মানে শ্রাদ্ধ ব্লগিং দিয়ে শুরু হয়েছে আর এখন ইউজ অ্যান্ড থ্রো বয়ফ্রেন্ড দিয়ে চলছে বর্তমানটা, বুঝতে পারছো? ফিউচারে না জানি আরও কত কিছু, ব্রেকআপ, ডিভোর্স, মানে বিয়ের পরের কথা বলছি, বিয়ে কি আদতে করবে না, এত সহজে বিয়ে করবে না। যাই হোক, যেটা বলতে চাইছি, ছাপড়ি সুমির কোটি টাকার বাড়িতে গ্রামবাসীরা মিষ্টি নিয়ে এসেছে, তাই জন্য তাদেরকে যা নয় তাই বলে অপমান করলো। শুধু অপমান করলো সেটা নয়, গ্রামবাসীদের করলো তা নয়, তার সাথে আরও তার যারা পার্সোনাল গেস্ট এসেছিলো, স্পেশাল গেস্ট বা এরকম পরিচিত যারা এসেছিলো তাদের মধ্যে অনেকেই গিফট হাতে করে নিয়ে এসেছিলো। অনেকগুলো গিফট যেগুলো তার পছন্দ হয়নি বা যেগুলো তার ক্রিয়েটার সার্কেল থেকে আসেনি, মানে ক্রিয়েটিভ সার্কেল থেকে, ক্রিয়েটিভ ফ্রেন্ড সার্কেল থেকে, তো সেই রকম অনেক মানুষের গিফটের প্রাইসটাও তুলে ধরেছে। এটার দাম তিনশো টাকা, ভাই তিনশো টাকা অনেক বেশি, তিনশো টাকার গিফট নিয়ে এসেছে, বলছি ওই নিরামিষ ফ্রাইড রাইস আর নিরামিষ ওই আলুর দম না পনির যাই হোক এরকম একটা কিছু খাইয়েছে। তা বলি কি সেই খাওয়াতে পার প্লেট কয় হাজার টাকা গেছে রে সুমি, কয় হাজার টাকা গেছে, তো সেটার জন্য তিনশো টাকার গিফট। আবার একজন দেখলাম একটা শার্ট দিয়েছে, কে দিয়েছে জানি না, সেগুলো তো আর দেখিনি, তো সেই শার্টটা বলছে সাড়ে নশো টাকা দাম, আপনি ঠকে গেছেন, আপনি ঠকে গেছেন, এটা সাড়ে নশো টাকা দাম না, যাই হোক, কালারটা ঠিক আছে, ক্রিম কালার না, জাস্ট মজা, একটু মজা না করলে ভিউজ আসে না। মানে ভিউজগুলো হচ্ছে সুমির হাতের পুতুল, বুঝতে পেরেছো? সুমি এমনভাবে কথা বললো মনে হয় যেন এই যে কোটি টাকার বাড়ি, লাখ টাকার গৃহপ্রবেশ, এই যে টাকাগুলো সুমি পৈতৃক সূত্রে মানে উত্তরাধিকার সূত্রে অর্জন করেছে। বলি সুমি তো ভুলেই গেছে এগুলো জনগণের টাকা, জনগণের দানশালা থেকে জনগণ দান করলে, সে পকেটের পয়সা থেকে জনগণ খেটেছে, সকাল থেকে রাত অব্দি জনগণ যে খাটে সেই খাটনির পয়সা এই ছাপড়ি সুমিকে ভিক্ষের ঝুলিতে ভিক্ষে দিচ্ছে। কারণ একটু ছাপড়িগিরি করে, ভদ্র ভিডিও যারা করে তাদের বিষয়টা আলাদা, তাদের থেকে মানুষ শিখতে পারে, ইনফ্লুয়েন্সারের কাছ থেকে মানুষ শিখতে যায়, এর কাছ থেকে মানুষ শুধু এন্টারটেন হতে যায়, নোংরামির এন্টারটেন, বুঝতে পেরেছো? ভালো কিছু পায় না। যাই হোক বন্ধুরা, চলো অনেকক্ষণ বকবক করলাম, এখন ইন্ট্রো দিয়ে নিই, ভিডিও শুরু করবো। চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমরা নিশ্চয়ই ছাপড়ি সুমির গিফটের ভিডিও দেখে নিয়েছো, আমি সকালেই দেখেছি, বাট সকাল থেকে আমি সময় পাইনি বলে আমি ভিডিও করতেও পারিনি। আর আজকে চার দিন পর আমি তোমাদের সামনে এসেছি, কারণ পুজোর আমেজটা তোমাদের বোধহয় এখনও ঠিকঠাকভাবে কারো কাটেনি, এখনও অনেকেই আছে ভাইফোঁটা দিতে গেছো ফেরোনি, কিংবা এখনও পুজোর সেই আনন্দে রিলেটিভসরা রয়েছে, সেই আনন্দে রয়েছে, যার কারণে আমিও একটুখানি ভাবলাম আমার তো আবার পুজোটা ঘরে বসেই কেটেছে, কোনো ঠাকুরের মুখ দেখতে পারিনি। যাই হোক ঠিক আছে, বন্ধুরা আনন্দ করছে, আমিও না একটু স্টপ থাকি। তারপরে ফাইনালি ভাবলাম না এবার একটু ভিডিও নিয়ে তো আসতে হবে, কারণ ওই যে মুখ চুলকায় কন্ট্রোভার্সি করি তো ভাই আমিও দান দিই, ভাই আমিও তোমাদের কাছ থেকে দান নিই, মানে জনগণের কাছ থেকে দান নিই। এবার দান ছাড়া তো পেট ভরে না, তাই চলো একটু কন্ট্রোভার্সি করতে বসেই পড়ি, তাই বসে পড়লাম। যাই হোক সকালবেলা দেখলাম ছাপড়ি সুমি প্রত্যেকটা রিলস দেখেছি, কম করে একশোটা রিলস এসেছে গিফটের ভিডিও। আমি বলছি খুব বেশি গিফট নেই, মানে এত লোক নেমন্তন্ন করলে ভাই খুব বেশি গিফট নেই মানে মানে কি মারা যায়, কেন ক্যা চাতে হো, কেন ক্যা চাতে হো, আসলে এটাই বলতে চাইছে ধামা ভর্তি ভর্তি মিষ্টি, মানে পুরো মানে গ্রামে কেউ বাকি ছিল না, যেটিও পুরো গ্রামবাসীদেরকে ইনভাইট করেছিল। আর গ্রামবাসীরা তো ভাই সহজ সরল সাদা সিধে, তারা তো আর এই ছাপড়িগিরি বোঝে না যে ছাপড়িগিরি করে এই যে কোটি টাকার বাড়ি হয়েছে, ছাপড়িগিরি তো আর বোঝে না, সেই জন্য তারা ভেবেছে ইনভাইট করেছে তো ঠিক আছে তাহলে মিষ্টি নিয়ে যাই, মেয়েটাকে তো ভালোবাসি, তো মেয়েটাকে বড় হতে দেখেছি, তো তারা তো আর বোঝেনি যে এই ছাপড়ি সুমি গিফটের লোভে মানুষকে ইনভাইট করেছিল। মিষ্টিটা কোনো কিছুর মধ্যেই পড়ে না, বলি মিষ্টিটা তো মানে ওই মিষ্টির দোকানি ময়রা আর কি বিনা পয়সায় সবাইকে দিয়েছিল, সেটাকে এবার ওই মিষ্টিগুলো দানও করেছে, এত মিষ্টি কে খাবে, তাই ওই দান খয়রাতি করেই চালিয়ে দিয়েছে, এত মিষ্টি তো খায় না, বড় লোক বলে কথা, বড় লোক। বলে এই সুমি ভুলে গেছে কিভাবে এসেছে, বলে এই সুমি ভুলে গেছে একদিন ওই একটা মিষ্টি কেনার পয়সা ছিল সুমির পকেটে, সুমির মানে টোটাল ফ্যামিলির পকেটে ছিল, ছিল না। ছাপড়িগিরি না করলে কি আর আজকে এই মিষ্টি কোটি টাকার বাড়ি মানে এত বিলাসবহুল জীবন এগুলো কি আর পেতো? পেতো না। কোন ঘরে ছিল সুমি, সেখান থেকে আজকে কোটি টাকার বাড়ি। দেখো সন্তান লাইফে সাকসেসফুল হবে, সে এস্টাবলিশড হবে, সে কিছু করবে, এটা প্রত্যেকটা বাবা মার শখ, তাই না? প্রত্যেকটা বাবা মায়ের আমাদের একটা আশা, সব থেকে বড় আশা, স্বপ্ন এটা যে আমার সন্তান নিজের পায়ে দাঁড়াবে। না, এই রিটার্নসের সন্তানের কাছ থেকে আমাদের কিছু পেতেই হবে, এই আশা এখনকার দিনে কোনো বাবা মা করে না। তারপরেও সন্তান যদি তার বাবা মায়ের জন্য করে, মানে সন্তান হিসাবে আমাদেরও তো দায়িত্ব থাকে, যেখানে বাবা মা ছোটো থেকে আমাদেরকে এত বড় করলে তার জন্যই পৃথিবী দেখছি, তার কারণে আজকে আমি লাইফে এস্টাবলিশড হতে পেরেছি, সেখানে আমাদেরও তো দায়িত্ব থাকে বাবা মায়ের জন্য কিছু করার। এবার যার যার ক্যাপাসিটি অনুযায়ী শেষে করবে, করতেই পারে। এবার দেখো, সম্মান আর অসম্মান দুটোর মধ্যে ডিফারেন্স মানে কি? মানে উত্তর মেরু দক্ষিণ মেরু এই দুটো বললেও ভুল হবে। কোথায় সম্মান আর কোথায় একটা নাক কাটা কান কাটা, এই দুটো তো এক হয় না। তো বলি এই যে সুমি, এই যে সুমি আজকে যে কোটি টাকার বাড়ি করেছে, সেই কোটি টাকার বাড়ির জন্য নাকি তার মা বাবা প্রাউড ফিল করছে। তার মা কথায় কথা বলছে, এরকম মেয়ে যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মায়। বলি হ্যাঁ, সন্তান সবাই চায়, সন্তানের সাকসেস লাইফ, সাকসেস স্টোরি সব বাবা মা দেখতে চায়। তা বলি কি ছাপড়িগিরি, ছাপড়ি সন্তান কটা বাবা মা চায়? ভাই আমিও মা, আমি পার্সোনালি বলবো, আমার ওপিনিয়ন যদি চাই, কখনো চাই না। তার চাইতে আমার মেয়ে কিচ্ছু করবে না, দরকার নেই, বিয়ে দেবো, সংসার করুক, কিন্তু সম্মানটা বেঁচে থাকুক। এই যে এই যে ওর মা যে কথায় কথায় বলে, এই আমার মেয়ে এত বড় বাড়ি করেছে, এরকম মেয়ে আমার গর্ব, গ্রামবাসীরাও নাকি বলে এরকম মেয়ে গর্ব গর্ব গর্ব। বলি আমাদের মতো বাবা মায়েরা বলবে না, আমাদের মতো বাবা মায়েদের সন্তান হিসাবে যদি এরকম ছাপড়িগিরি করে আর ইউজ অ্যান্ড থ্রো বয়ফ্রেন্ড রেখে রেখে মাসে মাসে বয়ফ্রেন্ড চেঞ্জ করে করে, মানে আজকে যাচ্ছি তো সুন্দরবন বয়ফ্রেন্ডের সঙ্গে ইউজ অ্যান্ড থ্রো বয়ফ্রেন্ড, বুঝতে পারছো না? ফিক্সড হলে তাও একটা কথা ছিল যে না ফিক্সড বয়ফ্রেন্ড, মানে বয়ফ্রেন্ডটা ইউজ অ্যান্ড থ্রো। কাল যাচ্ছি দীঘা, নাইটে স্টে করছি, এইরকমভাবে পয়সা ইনকাম করলে যদি করে বাবা মাকে এরকম একটা কোটি টাকার বাড়ি গিফট করতে হয়, তবে আমাদের বাবা মারা ঘর থেকে বার করে দিয়ে বলবে তেজ্য কন্যা, তোর জন্য আমাদের নাক কান কাটা যাচ্ছে, সম্মান কষ্ট করে অর্জন করেছি, পয়সা লাগে না সম্মান অর্জন করতে, না না পয়সা লাগে না, চরিত্রটা ভালো করতে হয়, সেটা কোনো কিছুর বিনিময়ে নষ্ট করতে চাই না। ওই কোটি টাকার বাড়ি চাই না, টালির ঘরটাই আমাদের অনেক শান্তির জায়গা, যেখানে সম্মান আছে। সম্মানের সঙ্গে দুটো টিউশনি কর, সেটা তো সম্মান। কিন্তু এই ছাপড়িগিরি করে দুদিন বাদে বাদে বয়ফ্রেন্ড চেঞ্জ করে, তারপরে এদের কি ক্যারেক্টার, নিজের বাড়িতে বসে ভাই ক্যামেরা করছে, মানে ছাপড়ি সুমির ভাই ক্যামেরা করে দিচ্ছে, আর ও এর আগে পিন্টু আর এখন হৃদয়, হৃদয়ের সঙ্গে ন্যাকামি করছে, নোংরামি করছে, আর কথায় কথায় হৃদয় উম করে খালি চুম্পি দিতে যায়, বুঝতে পারছি, উম করে সুমিকে খালি চুম্পি দিতে যায়, আর সুমি হৃদয়ের কোলে গিয়ে বসে, হৃদয়ের গায়ে গিয়ে বসে, ওর ভাই এগুলো শ্যুট করে। আমাদেরও ভাই আছে, আমাদেরও দাদা আছে, কি করতো আমাদেরকে ঠাটিয়ে চড় মেরে দিত, ভাই ছোটো তো কী হয়েছে, ঠাটিয়ে চড় মেরে দিত, এরম নোংরামি চলবে না। তাহলে এই নোংরা নোংরা তো আরও এক শ্রেণীর মানুষ হয়, হয় না বলতে চাইলাম নিজের মানে ওই কী বলে বলে তো, ওই আসলে এত বেশি পরিমাণে বাবা মা আমাদেরকে মানে শিখিয়েছে যে না ভদ্র ভদ্র ভদ্র, সেই ভদ্রতার খাতিরে এই কথাটা এই ওয়ার্ডটা ইউজ করতে পারলাম না। বলি তারাও তো ইনকাম করে, করে না, তাদের কি সম্মান, তাদের সম্মান। আর ধরো যেই ছেলেটা পরিশ্রম করে, শিক্ষিত হয়, মানে মানে তার মেধা দিয়ে সামান্য কিছু উপার্জন করে। এই দুটো কি সমান হয়? হতে পারে ওই শ্রেণীতে যারা কাজ করে তারা প্রচুর বড় লোক, কোটিপতি, কিন্তু এই যে যেই ছেলেটি বা যেই মেয়েটি নিজের মেধা দিয়ে পরিশ্রম দিয়ে সামান্য কিছু ইনকাম করে, তার পয়সা নেই, সে কুড়ে ঘরে থাকে। কিন্তু সম্মানের দিক থেকে দেখো, ওই যে ওই শ্রেণীর মানুষকে লোকে ওই দূর থেকে পয়সা আছে, পেছন থেকে তো ছাপড়ি সুমির অবস্থা হচ্ছে তাই, বুঝতে পেরেছো তো? আবার কথায় কথায় সে বোঝাতে চায় পিন্টু তার জন্য ঠিকঠাক ছিল না, পিন্টুর ক্যারেক্টার খারাপ ছিল, ছাপড়ি সুমির ক্যারেক্টার ভালো। একটা বয়ফ্রেন্ড যেতে পারে না, মানে তার যদি ক্যারেক্টার খারাপ থাকে ভাই, তো সেখানে আমার বয়ফ্রেন্ডের ক্যারেক্টার খারাপ, আমার সাথে বিট্রে করেছে, তো তারপরে অন্তত ছটা মাস টাইম তো নিতেই হবে আমার নতুনভাবে আমার নিজেকে গড়ে তোলার জন্য, নতুন কাউকে বিলিভ করার জন্য। না, ও আগে ধরে নিয়েছে, মানে আগে হাতে কাউকে রেখে তারপরে পিন্টু আউট। যা পিন্টু, এতদিন তুই চাকর ছিলি, এখন হৃদয় আবার চাকর হয়েছে, হৃদয়কে আবার হৃদয় জায়গা দিচ্ছে। আরে হৃদয়ের তো কোনো কাম নাই, কাজ নাই, কিছুই নেই, সারাদিন সুমির পেছন পেছন ঘুরে, মানে এর আগে সুমি পিন্টুকে দিয়ে যা যা করিয়েছে, এখন হৃদয়কে দিয়ে তার থেকে বোধহয় বেশিই করাচ্ছে, বাড়ি ঘর পরিষ্কার করাচ্ছে। এখন অনেকে কমেন্ট করেছে চাকর, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি বলাটা ভুল, ইউজ অ্যান্ড থ্রো চাকর, বুঝতে পেরেছো? মানে ইউজ অ্যান্ড থ্রো বয়ফ্রেন্ড, তো তো ওই চাকর বাড়িঘর পরিষ্কার করছে সুমির, সেটা নিয়েও আবার হৃদয় বলছে, বলছে আমি নাকি মানে তোমার বাড়িঘর পরিষ্কার করছি, আমি চাকর। সুমি বলছে এদের বরেরা তো করে না, এই ছাপড়ি সুমির ফ্রেন্ড সার্কেলের ছাপড়ি ছাপড়ি যে আর কি রয়েছে সুমির সঙ্গে তিন দিন ধরে সুমির বাড়িতে, সেও বলছে মানে সেও তো বিয়ে শাদী না করে এই একটা বয়ফ্রেন্ড হাই করে, তবু তার একটা ফিক্সড বয়ফ্রেন্ড, যাই হোক জানি না ফিউচার বলবে এটা ফিক্সড কিনা, তার সাথে ঘুরতে যাওয়া, তার সাথে এক জায়গায় মানে স্টে করা, নাইট স্টে করা, তার সঙ্গে এসে থাকা, মানে এগুলো এদের দ্বারাই সম্ভব। এরা এক একজন সোশ্যাল মিডিয়ায় এই নোংরামি করে নিজেদেরকে সালেব্রিটি মনে করে। জীবনে আমরা কি করলাম ভাই, এই পৃথিবীতে কি করতে আসলাম ভাই? এই পৃথিবীতে খালি আসলাম এদের ছাপড়িগিরি দেখতে আর শুধু কষ্ট করতে, আর আধার কার্ড আধার কার্ড আধার কার্ডে লিঙ্ক করতে করতে মগে জীবনটা শেষ হয়ে গেল। জীবন যদি এনজয় করতে হয় তবে এই ছাপড়ি সুমির মতো এর ফ্রেন্ড সার্কেলের মতো ছাপড়িগিরি করতে পারলে তবে তুমি জীবনে সাকসেসফুল হইবা আর সেলিব্রিটি হইবা, নাহলে ভাই কিন্তু তোমার দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একদমই হবে না, বুঝতে পেরেছো? আর তোমার বাবা মা তবেই প্রাউড ফিল করবে এরকম মেয়ে, মানে এরকম লক্ষ্মী যেন ঘরে ঘরে জন্মায়। হ্যাঁ অবশ্যই অনেক এরকম ব্লগার আছে, ব্লগার মানে মানে এই ধরনের ছাপড়ি ব্লগার মানেই তো নোংরামি। আজকে এই এর সাথে সম্পর্ক, কালকে ব্রেকআপ, এ দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, তাই না? মানে আগে আমরা টিকিট কেটে সিনেমা হলে যেতাম এন্টারটেন হওয়ার জন্য, এখন ওই জিও কাকু আমাদেরকে লোভ দিয়ে দিয়েছে, প্রথমে ফ্রি I net free, এখন আর নেট ফ্রি দেয় না, প্রচুর গ্যাটের করি খরচা করে নেট ভরতে হয়, আমরা ওয়াইফাইও বসিয়েছি, বুঝতে পেরেছো? তো এই এই করে এখন ভাবি এইটারে কোথায় মানে খরচা করবো, তো এই ছাপড়িগিরি দেখি। এখন আর আমরা সিনেমা হল টল ভুলে গেছি, হ্যাঁ সিনেমা হলগুলো এখন মার খাচ্ছে, বুঝতে পেরেছো? সিনেমা হল ভুলে গেছি, এখন আমরা এখানে এন্টারটেন হই, মানে সংসার ভাঙা, মানে পরকিয়া করা, মানে বয়ফ্রেন্ডও ইউজ অ্যান্ড থ্রো হয়, মানে নাইট স্টে করা বয়ফ্রেন্ড, মানে কত কিছু দেখি। আবার এদের বাবা মাই নাকি প্রাউড ফিল করে। এই সুমির কাকি সেও আবার একটা চ্যানেল ক্রিয়েট করেছে, আবার সেও ন্যাকামি শুরু করেছে সুমির মতো। আমি মাখা করছি। দেখো আমাকে হেটার্সরা নেগেটিভ কমেন্ট করে, সত্যি ভাই কত রঙ্গ দেখুন, দেখবই তো বটে, রঙ্গ দেখতেই পৃথিবীতে এসেছি আমরা ভাই। শ্রোতা ভাই, আমরা হচ্ছি দর্শক, আমাকে দেখতেই হইব। আর এরা মালামাল হয়ে যাবে, কোটিপতি, কোটি টাকার বাড়ি করেছে, স্বপ্নের বাড়ি, যার নিজের কোনো সেন্স নেই, যার নিজের কোনো ম্যানার্স নেই। বাড়িটা কোটি টাকা, বাড়িটা সুন্দর, বাট বাড়ির কালার কম্বিনেশন ওরে বাবারে বাবা, মনে হচ্ছে যেন কি বলে কি বলে ওটা রে, রামধনু সাতরং অনেক সুন্দর, মানে এটা কি বলে মেলার মাঠে কি কি বলে যে যাত্রা যাত্রা যাত্রা, এরকম কালার করেছে, কালারফুল বাড়ি করেছে, কালারফুল। একজন কি জানি একটা বেশ ভালো কমেন্ট করেছিল, আমি ওই দিদিভাইয়ের নামটা ভুলে গেছি, এই ছাত্রী সুমির এই যে মানে ইয়ের ভিডিওতে, গিফটসের ভিডিওতে যে শিক্ষার অভাব, মানে অশিক্ষিত আর পকেট ভর্তি টাকা, এই দুটোর কম্বিনেশন কিন্তু ভয়ঙ্কর বিপজ্জনক। এই কম্বিনেশন দিয়েই তো কোটি টাকার বাড়ি করেছে আমাদের ছাত্রী সুমি, কোটি টাকার বাড়ি। কত বড় নির্লজ্জ, কত বড় অপদার্থ, কত বড় অশিক্ষিত, কত বড় মানে অনেকগুলো দেখলাম ইয়ে পেয়েছে, ফটো ফ্রেম পেয়েছে, তোমার রাধা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম পেয়েছে, বুদ্ধা বুদ্ধা তো বুদ্ধা দেখলাম ওই যারা গিফট দিয়েছে তো সেইখানে বলছে আর কি, অনেক জায়গায় প্রাইসগুলো বলে দিচ্ছে। আবার একটা দেখলাম ইয়ে দিয়েছে, আদিযোগী মানে বাবার মহাদেবের একটা ইয়ে দিয়েছে, সেটা ধরে বলছে এটা হালকা, এটার মধ্যে প্লাস্টিকের বাটি আছে, মানে এই ছাত্রী সুমি আর ছাত্রী সুমির সঙ্গে যে তিন দিন ধরে রয়েছে সেই ছাপড়ি, বুঝেছে, ছাপড়া ছাপড়িগুলোর সাথে হেভি মিলেছে। বলছে এটার মধ্যে ইয়ে, তারপর খুলে বললো ও মা কি পছন্দ হয়েছে। আবার কথায় কথা বলছে যে আমি গিফটের লোভে কিন্তু গৃহপ্রবেশ করিনি ভাই, এত বড় অনুষ্ঠান করিনি ভাই, আমি চেয়েছি গৃহপ্রবেশটা তো একবারই হবে, আর তো আসবে না, তাই সবাই আসুক, সবাই দেখুক, কোটি টাকার বাড়ি দেখার জন্য সবাইকে নেমন্তন্ন করেছে ভাই, এটা তো বুঝতে হবে। যদি আমি গিফটের লোভে গৃহপ্রবেশ করবো এরকমটাই যদি আমার ইচ্ছেই থাকতো, তাহলে যে টাকা আমি খরচা করেছি না সেই টাকায় আমার পুরো বাড়ির জিনিসপত্র হয়েও আর টাকা বাঁচতো। তা বলি কি ছাত্রী সুমি, কোটি টাকার বাড়িতে কি হাজার টাকার মাত্র জিনিসপত্র মানে আসতো আর কি না, মানে তুই যে পরিমাণ টাকা খরচা করেছিস গৃহপ্রবেশে, তাহলে কত কোটি টাকা খরচা করেছিস যে সেই টাকা দিয়ে তোর এই কোটি টাকার বাড়ি সাজার পরেও তো প্রচুর টাকা থেকে যেত, প্রচুর টাকা থেকে যেত। আমরা মানুষকে ইনভাইট কেন করি? যে মানুষ একটা ভালো কিছু করেছি, সেখানে আমাদের পরিচিত, আমাদের গ্রামবাসীরা তারাও তো আমাদের পরিচিত, তাদেরকে ইনভাইট করা, আমাদের ফ্রেন্ড সার্কেল, আমাদের রিলেটিভস, এই সবাইকে আমরা একত্রিত হই, কারণ একটা অনুষ্ঠান ছাড়া মানুষ কখনো সবাই মিলে এক জায়গায় হয় না। প্রথমত, দ্বিতীয়ত একটা কিছু করেছি মানে একটা আনন্দ সবার সঙ্গে শেয়ার করছি, তারাও আমাকে ব্লেস করবে, মানে আমাকে আশীর্বাদ দেবে। আর এই ছাত্রী সুমি কন্টেন্ট করবে, আর শুধু হ্যাঁ মিষ্টি নিয়ে এসেছে, এটা গিফটের মধ্যে ধরে না, এটার দাম তিনশো টাকা, এটার দাম এই টাকা। তবে এর একটা বান্ধবী আমার একটা রূপোর ব্রেসলেট দিয়েছে, ওটা খুব পছন্দ হয়েছে, ওটা সাথে সাথে পরে নিয়েছে, মানে ওটা তো একটু মানে দামের দিক থেকে একটু ভারী, তাই না, তো একটু ভারী, তাই জন্য। তাহলে কি তোমরা অনেকেই দেখলাম কমেন্ট করেছো রিয়া আসেনি, আখি আসেনি, এদেরকে তো দেখিনি না, এদেরকে আমিও দেখিনি, দেখিনি বলেছে। তো তার মধ্যে দেখলাম আরও একটা কমেন্ট এসেছে, তোমরা যে এদের কথা বলছো, তোমরা কি দেখেছো হৃদয়ের মা বাবা এসেছে? হৃদয়ের মা বাবা তো আর এই ছাপড়ি সুমি আর ছাপড়া হৃদয়ের মতো ছাপড়া ছাপড়ি না, তো তাদের কাছে এগুলো পছন্দ হয় না, বুঝতে পেরেছো? এই কারণে তারা এই বিষয়টাকে I think, আমি জানি না, আমি এখনও অ্যাসিওর নই, কারণ টাকার কাছে সবাই মাথা নত করে, তো সে টাকাটা যেখান দিয়ে আসে যেখান দিয়ে আসুক, নর্দমায় টাকা পড়িয়া থাকিলেও সেটা ভাই টাকা, বুঝতে পেরেছো? তার মূল্যই অন্যরকম, মূল্যই অন্যরকম। হুম, বুঝতে হবে, বুঝতে হবে যে মানুষ কোনটা চায়। দেখো একটা জিনিস, আমরা ঘরে বসে দুধ ডেলিভারি নিই, তাই না? দুধ ডেলিভারি নিই, আর সেই দুধটা নিয়ে আমরা ঘোষের কাছ থেকে দুধ নেওয়ার পর কী বলি, ইস দুধের মধ্যে জল মিশিয়েছে, এই দুধটা খেলে এর মধ্যে কোনো প্রোটিন নেই। অথচ দেখো দোকানে গিয়ে মানে যে সুরা সুরা মদ বিক্রি করে, সেখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সেই মদটাই কিনে আনে। আবার সেই মদ হাজার হাজার টাকা দিয়ে কিনে আনে, বুঝতে পেরেছো? দুধের আর ক টাকা দাম, সেই মদটা কি শরীরের জন্য খুব স্বাস্থ্যকর, তাই না? সেটাতেই কিন্তু জল মিশিয়ে খায়, তখন কিন্তু আমাদের গায়ে একটুও লাগে না। ঠিক এইরকমই এইরকমই ভদ্র শিক্ষিত মানুষ কষ্ট করে পরিশ্রম দিয়ে দু টাকা উপার্জন করলে আমরা অনেকে কি করেছে, এই শিক্ষার কি মূল্য, এত শিক্ষিত কয় টাকা ইনকাম করছে ভাই, সারা জীবন গরিবই থেকে গেল। অথচ অশিক্ষিতগুলো এরকম ছাপড়িগিরি করে কোটি কোটি টাকার বাড়ি গাড়ি ধন সম্পত্তি করে ফেললে তাদের বাবা মারা প্রাউড ফিল করলো। কেন ভাই, কষ্ট করে পড়াশোনা শেখাবো, পয়সা খরচা করে ছাপড়িগিরি শেখালেই তো হয়, হয় না বলো? হয়তো। তো সেই জায়গায় অনেকে কমেন্ট করেছো হৃদয়ের বাবা মা তো আসলো না, আমিও দেখিনি, ভুলও হতে পারি, দেখেছো কি তোমরা? যদি দেখে থাকো তাহলে কমেন্ট করো। তবে আমার মানে চোখে পড়েনি একটা তো হৃদয়ের বাবা মা কোথায় এসেছে। আবার দেখলাম দুষ্টু গিফট এনেছে, হৃদয়ের মায়ের জন্য এনেছে। তো বলে হৃদয়ের বাবা মাকে দেখার দরকার কি, হৃদয় তো চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় এই ছবির পেছন পেছন থাকে আর সুমির বাড়িতেই থাকে। তো সেই জন্য হৃদয়ের বাবা মা হয়তো একটা দিক থেকে অ্যাসিওর হয়ে গেছে, যদি বিয়েটা কোনোভাবে হয়ে যায়, কোটি টাকার বাড়ি কি আর এমনি করেছে, ঘর জামাই তো থাকতেই হবে আমার ছেলেকে, তো যা এখন থেকেই ট্রেনিং কর, যা যা তুই তো চাকরই থাকবি। কারণ যেখানে বউ ছাপড়িগিরি করে ইনকাম করে সেখানে তুই বউয়ের ফটোগ্রাফার আর বাড়ির চাকর, ফিক্স চাকর হবি। আর কদিন পরে যদি বিয়ে হয় তবে মনে হয় না এটা স্টে করবে, কারণ এদের সবই তো ইউজ অ্যান্ড থ্রো। কন্টেন্টের জন্য একটা বয়ফ্রেন্ড রাখলে চলবে না, বয়ফ্রেন্ড চেঞ্জ করতে হবে। ওই যে যেমন বললো মানুষকে অপমান করে মজা, ভাই মজা না করলে কি আর ভিউজ আসে? ঠিক তেমনি ঠিক তেমনি ইউজ অ্যান্ড থ্রো বয়ফ্রেন্ড না রাখলে কি আর ভিউজ আসে? এন্টারটেন হয় পাবলিক, আর পাবলিক এন্টারটেন না হলে মাল্লু কোথা থেকে আসবে? মাল্লু না আসলে কোটি টাকার বাড়ি কোথা থেকে? আবার কোটি টাকার বাড়ি না হলে মা বাবা প্রাউড ফিল কী করে করবে? আবার দেখি ছাত্রী সুমির মাও চ্যানেল খুলেছে, সবার প্রমোশন হলো, লাইফে সবার প্রমোশন হলো, কিন্তু আমাদের ডিমোশন হলো, আর আমরা এদের দেখে দেখে চক্ষুটাকে সার্থক করলাম। যাই হোক বন্ধুরা, ওর ভিডিও দেখে এই মানে মানে কি বলবো, এই অপদার্থ এই অপদার্থ ছাত্রীর ভিডিওটা দেখে এতটাই এতটাই ছোট মনে হয়েছে নিজেকে মানুষ হিসাবে, যে একটা মানুষ পয়সার জন্য কতটা পিচাস হতে পারে, কতটা নোংরা হতে পারে, মানুষকে কিভাবে অপমান করতে পারে। যাদের গিফট পছন্দ হয়নি সেই গিফটের প্রাইস তুলে ধরছে, সেই গিফটটা হালকা, সেখানে কাচের বাটি, সেখানে প্লাস্টিকের বাটি, আবার একজন দেখলাম গ্লাস দিয়েছে, বলছে এটা ইউজ করে, এটা কে দেয়, এটা তো নষ্ট হবে, এটা ইউজ করা। মানুষ তাদের মানে নিজস্ব নীতিতে চলে। এবার ধরো কেউ যদি তার ঘরে পড়ে থাকা কোনো জিনিস গিফট হিসাবে দেয়, সে যেমন এই ছাপড়ি সুমি ঠিক তেমন, মানে বেছে বেছে হ্যাঁ দুয়ে দুয়ে মিলেছে, বুঝতে পেরেছো? তো সেটাও আবার অন ক্যামেরা এসে এইভাবে বলছে। তো ঠিক আছে বলছে, মানুষকে অপমান করাই ছিল এর উদ্দেশ্য, মেন উদ্দেশ্য। ভাই খাওয়াবো প্রথমে, খাইয়ে দাইয়ে তারপরে পেটে পাড়া দিয়ে খাবার গলা দিয়ে বার করবো, তাতে তুমি বেঁচে থাকো বা মরে দাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। এই ছাত্রী সুমি ভুলে গেছে যে টাকাটা দিয়ে আজকে তার এই বড়লোকি চাল, বড়লোকি ভাব, যে কোটি টাকার বাড়ি সে করেছে, সেই টাকাটায় তাদের গ্রামবাসীরও অনেকখানি হাত আছে। এই গ্রামবাসীদের মধ্যেই হয়তো অনেকে এই ছাত্রী সুমির ভিডিও দেখছে, দেখে, ফিউচারেও দেখবে, তবে কিন্তু সেখান থেকেও তার ইনকাম আসছে, বুঝতে পেরেছো? না, এ তো বিশাল কিছু করেছে, ভারতরত্ন উপাধি পেয়েছে, হ্যাঁ, তারপরে এই এই টাকাটা ইনকাম করেছে, এমনি এমনি নাকি ডলার ঢোকে বললেই হলো। তো যাই হোক, এটুকুই আমার মনে হয়েছে, খারাপ লেগেছে তাই তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। মনে হলো এই ভিডিওটা করা দরকার, সেই কারণে নিয়ে আসলাম। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।